আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা প্লাস্টিড পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা মাইটোকন্ড্রিয়ার অংশ থেকে পড়াগুলো দেখে নেব। সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডাকার অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। এক বচনে এটাকে বলা হয় মাইটোকন্ড্রিয়ন। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি সবুজ উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে এরা ছড়িয়ে থাকে ছোট ছোট দণ্ডাকার অঙ্গাণুগুলো, আর এদেরকে বলা হয় মাইটোকন্ড্রিয়া। প্রতিটি মাইটোকন্ড্রিয়ন দ্বিস্তর পর্দা দ্বারা আবৃত থাকে। এর বহিঃপর্দাটি মসৃণ, অন্তঃপর্দাটি আঙ্গুলের মতো অনেক ভাঁজ সৃষ্টি করে, এদেরকে ক্রিস্টি বলে। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে মাইটোকন্ড্রিয়ার চিত্র দেখতে পাচ্ছ। জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এর জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়। তাহলে ছোট্ট একটি প্রশ্ন এখানে দাঁড়িয়েছে, কোষের পাওয়ার হাউস কাকে বলে? উত্তর হবে মাইটোকন্ড্রিয়া। সবুজ উদ্ভিদ কোষে এর সংখ্যা বেশি, তবে প্রাণীর যকৃত কোষে এর সংখ্যা সহস্রাধিক। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি গলজি বডি। গলজি বডি পর্দা ঘেরা গোলাকার বা সূত্রাকার অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। চিত্রে তোমরা দেখতে পাচ্ছ। সেন্ট্রিওল প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদেরকে সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওল সাধারণত একটি স্বচ্ছ দানাবিহীন সাইটোপ্লাজম দ্বারা আবৃত থাকে। এ অংশকে সেন্ট্রোজোম বলে। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল সাধারণত থাকে না, তবে নিম্নশ্রেণীর উদ্ভিদ কোষে থাকে, যেমন ছত্রাক। চার, প্রাণীকোষ বিভাজনের সময় অ্যাস্টার গঠন করা সেন্ট্রিওলের প্রধান কাজ। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমে পর্দা নিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘনবস্তুকে নিউক্লিয়াস বলে। প্রতিটি নিউক্লিয়াস চারটি অংশের সমন্বয়ে গঠিত হয়, যেমন নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়াস, নিউক্লিয় জালিকা, নিউক্লিওপ্লাজম ইত্যাদি। তোমরা হাতের ডান দিক থেকে নিউক্লিয়াসের বিভিন্ন অংশগুলো দেখতে পাচ্ছ। তিন, নিউক্লিয়াসের ভৌত গঠন পরীক্ষার প্রকৃত সময় কোষ বিভাজন এর পূর্ব মুহূর্তে ইন্টারফেস দশায় নিউক্লিয়াসের চারটি অংশ নিয়ে আলোচনা করা হলো। আমরা এখন চারটি অংশ দেখে নিচ্ছি। নিউক্লিয়ার পর্দা অথবা মেমব্রেন। সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা নিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে, তাকে নিউক্লিয়ার পর্দা বলে। নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত।
এসব ছিদ্রের নাম নিউক্লিয়ার রন্ধ্র। এদের কাজ হচ্ছে সাইটোপ্লাজমের সাথে নিউক্লিয়াসের বিভিন্ন বস্তুর যোগাযোগ রক্ষা করা এবং নিউক্লিয়াসকে রক্ষণাবেক্ষণ করা। এর পরবর্তী রয়েছে নিউক্লিওলাস। নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র, গোলাকার, উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘন বস্তুটি নিউক্লিওলাস নামে পরিচিত। সাধারণত প্রতি নিউক্লিয়াসে একটি নিউক্লিওলাস থাকে। নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো গঠনটি নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা নামে পরিচিত। কোষ বিভাজনের সময় তন্তুময় গঠনটি কতগুলো টুকরায় পৃথক হয়ে যায়। প্রতিটি টুকরাকে ক্রোমোজোম বলা হয়। এরপর রয়েছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ, দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থটির নাম নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলফি বা ক্যারিওলিফ। কাজ: এটি নিউক্লিয়াস ও ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসেবে কাজ করে। দুই, নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী সেশনে আমরা উদ্ভিদ টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাদির সাথে সাথে পড়া শুরু করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন, এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিও ক্লাসটি দেখার জন্য।